হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুধবারের একটা নতুন ব্লগে জয়েস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল 6:30। ঠাকুর ঘর থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আজ হলো আমি রাধা অষ্টমী ব্রত পালন করছি। কিভাবে রাধা অষ্টমী ব্রতটা পালন করছি একদম ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি খুব সুন্দরভাবে রাধা অষ্টমী ব্রত মনের মতো করে পালন করেছি, দেখতে থাকো। কিন্তু উঠেছে কিন্তু 4:45টার দিকে, কারণ অনেক কাজকর্ম, যেহেতু রাধা গোবিন্দ আছে আমার ঘরে আর রাধা অষ্টমী ব্রত পালন করছি, কিছুতে একটু ভোগ না দিলে হয় না। আর আজকে রাধারানীর জন্মদিন বলে কথা, তাকে তো কিছু আর কি সেবা দিতেই হবে। তো রাধারানী দুপুর 12টার পরে হলো নাকি জন্মগ্রহণ করেছিল। কৃষ্ণ যেমন হলো রাত 12টার পরে জন্মগ্রহণ করেছিল, ওই জন্য জন্মাষ্টমীটা সন্ধ্যাবেলা করতে হয়। আর রাধা অষ্টমীটা যেহেতু রাধারানী দুপুরবেলায় জন্মগ্রহণ করেছিল, ওই জন্য দুপুরবেলা ব্রত মানে উপোসটা করলেই হয়, পুজোটা দিলেই হয়। যারা ব্রত পালন করে তারা সারাদিন উপোস থাকবে, সেই পরের দিন আর কি পারণ থাকে একটা টাইমে, সেটা হলো পুরীর প্রসাদ নিয়ে পালন করতে হয়। তো দেখো ওদিকে শ্বশুরমশাই, বরমশাই আর ছেলে তো খাবে, ওই জন্য ওদের জন্য নিরামিষ রান্না বান্না করে এসেছি। আর হলো সয়াবিন আর ভাত রান্না করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আজ রাধা অষ্টমী ব্রত, আমি কিন্তু রান্নাঘরে কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করবো না বলেই ঠাকুর ঘর থেকে আমার আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজ বুধবার, কাল তো বৃহস্পতিবার, আর আমি বৃহস্পতিবারে ঠাকুর ঘরের সমস্ত কাপড় চোপড়, ঠাকুরের জামা কাপড় সমস্ত কিছু পাল্টিয়ে নিই। তো বৃহস্পতিবারে অনেকটা চাপ হয়ে যায় বলে আমি বুধবারে কিছুটা কাজ সব সেরে রাখি। আর জানো তো, আমার রাধা গোবিন্দের জন্য আমি পুজোর জন্য হলো একটা নতুন জামা কিনেছিলাম। এমনি তো জন্মাষ্টমীতে একটা জামা দিয়েইছিলাম, তো ভাবলাম পুজোর জন্য একটা জামা নিয়েই আসি। তো পুজোর জামাটা আমি আর পুজোর জন্য রাখিনি, আজ রাধা অষ্টমী ব্রত বলে আজকেই আমার রাধা গোবিন্দকে এটা পরিয়ে দিয়েছি। ভাবলাম নতুন জামা আছে তো আমি পুরোনো জামাগুলো পরাবো, মনের মধ্যে কেমন খচখচ করছে, ওই কারণে আজকে আমি নতুন জামাটা পরিয়ে দেবো কিন্তু। আর আমার এই জামাটা, রাধা গোবিন্দের জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালবেলা আমি হলো মিছরি দিয়ে রাধা গোবিন্দকে সেবা দিয়ে নিয়েছি। তারপরে হলো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমার বাচ্চাগুলোকে টিউশন পড়ায়, তাদেরকে পড়িয়ে নিয়ে হলো আমি চলে এসেছি আমার রাধা গোবিন্দের সেবার কিছু আয়োজন করতে। দেখো কি কি হলো আমি আজকে আয়োজন করছি। তাল বড়া তো দিতেই হয়, এটা হলো তালের সিজনটা প্রায় পেরিয়ে গেছে, এখন খুব রেয়ার পাওয়া যায়, ওই জন্য একটা আটির তাল প্রায় 100 টাকা দিয়ে নিয়ে এসেছে। কিন্তু যাই হোক, একটা আটির তাল হোক আর দুটো আটির তাল হোক, আমার তো আজকে প্রয়োজন, যত দামি হোক আমার দিতেই হবে, এটাই আমার কথা। তো তালটা সকালবেলা হলো আর কি পাল্পটা বের করে রেখেছি, আর এদিকে সুজি এনে দিয়েছিল বরমশাই আগের থেকে, ময়দা সব এনে রেখেছিল, যাতে আমার করার সময় আর কি এইসব তৈরি করার সময় অসুবিধা না হয়। আর দুধটাও এনে দিয়েছে। আর যেহেতু পঞ্চামৃত তৈরি করতে হবে, দুধ, ঘি, মধু, শর্করা মানে চিনি বা মিষ্টি যে কোনো একটা কিছু দিয়ে, ফুলের পাপড়ি এইসব দিয়ে, তো ওই কারণে আমি কিছুটা দুধ রেখেছি। হ্যাঁ, প্যাকেট দুধ আনিনি, আমি হলো ঘোষেদের কাছ থেকে গরুর দুধ নিয়ে এসেছি। প্যাকেট দুধ আবার ঠাকুরের মাথায় দিতে না কেমন লাগে, ওই জন্য। আর যেখানে পাওয়া যায় না সে ব্যাপারটা আলাদাই ব্যাপার, আমার এখানে যখন পাওয়াই যাচ্ছে আমি এটাই দিই। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রাধা গোবিন্দের জন্য সুজির হালুয়াটা একদম রেডি হয়ে গেছে কিন্তু। আর জানো তো, আগের দিন জন্মাষ্টমীতে প্যাকেট দুধ দিয়ে আমি হলো সুজির হালুয়াটা করেছিলাম, কিন্তু কালারটা দারুণ হয়েছিল সাদা। আর ঘোষেরা তো জল মেশাই, তো আজকের সুজিটা না একটু কেমন লালচে কালার হয়েছে, জানি না দুধের কারণে হয়তো হতে পারে। যাই হোক, মন খাঁটি তো সব খাঁটি। আমার রাধা গোবিন্দের আশীর্বাদ আছে বলেই আমি তাদের জন্য এত কিছুর আয়োজন করতে পেরেছি। তো ওদিকে সুজিটাও হয়ে গেছে, আর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর দেখো একটু দুধ রেখে দিয়েছি, কারণ ভাবছি একটু মালপোয়া করব। মালপোয়াতে না একটু দুধ দিয়ে ব্যাটারটা করলে কিন্তু মানে অসম্ভব সুন্দর হয়। তো ওইদিকে দেখো তালের পাল্পটা বের করে সুজি দিয়ে ময়দা দিয়ে মাখিয়ে রেখেছি, চিনি দিয়ে। আর এদিকে হলো মালপোয়ার ব্যাটারটাও তৈরি করে রেখেছি। আর ওইদিকে না লুচিটা আমি আগে আর কি ভেজে নিয়েছি, লুচিটা ভেজে তারপরে মালপোয়াগুলো ভাজছি। আর মালপোয়াটা দেওয়ার জন্য না একটু গ্লাস বা গোল হাতা টাইপের, ডালের হাতার মতো এগুলো ইউজ করলে ভালো হয়। কিন্তু আবার বের করব একটুখানি সময়ের জন্য, ওই জন্য আমি হলো মানে যে প্লেন একটা হাতা আছে সেটা দিয়েই চেষ্টা করছি দেওয়ার। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আর ঠাকুরের জিনিস তো কোনো কিছু টেস্ট করে আর কি দেখতে নেই, নিজেদের রান্নার জিনিস টেস্ট করা যায়। তো দেখো আমার মালপোয়াগুলো হয়েই গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু। আর ইচ্ছা ছিল যে মালপোয়াটা মানে করব, তাই তো আমার মালপোয়াটা রেডি হয়েও গেছে। জন্মাষ্টমীর দিন কিন্তু মালপোয়াটা আমি করতে পারিনি, মনটা খুব খারাপ ছিল। আর আজকে জানো তো আমার মনটা খুব খুশি, কারণ হলো আজকে আমার রাধা গোবিন্দের জন্য আমি অনেক কিছু দিতে পেরেছি। মিহিদানা, বোঁদে, লুচি, সুজির হালুয়া, তারপরে মালপোয়া, ওদিকে তালের বড়া। এই জন্য আমার মনটা খুব খুশি। আর বরমশাই জানো তো আমাকে একদম 8 রকম ফল এনে দিয়েছে। 5 রকম ফল দিতে হয়, কিন্তু আমাকে বলল যে 8 রকম ফল এনে দিচ্ছি, তুমি এই ফলগুলো দিয়েই হলো সেবা দাও। আমি জানি না, আমি তো জানি 5 রকম বা 7 রকম দিয়ে দিতে হয়, কিন্তু একজন মায়াপুরের ইস্কনেরই একজন নাকি বললো 8 রকম ফল দিয়ে দিতে হয়। এটা কিন্তু আমার একদম সাধ্যের বাইরে, জানা ছিল না। তো যাই হোক, দিলাম আমি, কী কী ফল দিলাম পরে দেখতে পারবে। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মালপোয়া হয়ে গেছে, তারপরে লুচি হয়ে গেছে, সুজির হালুয়া হয়ে গেছে, অবশেষে আমি তাল বড়া করে নিচ্ছি। তো করছি আর হলো ঠাকুরের নাম করে প্রণাম করে করছি, হে ঠাকুর তোমার সেবায় লাগাবো যেন প্রত্যেকটা জিনিস সুন্দর হয়, তুমি আশীর্বাদ করো। তো যাই হোক, তালের বড়াগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছে, দেখে তো মনে হচ্ছে, আর দেখে মনে হলো তো সেই জিনিসটা আমার মনে হয় খুব সুন্দরই হবে। আর যেহেতু অষ্টমী, অষ্টমীতে নারকেল খেতে নেই, ওই জন্য ঠাকুরের এই অষ্টমীতে আমি তালের যে পাল্প তার মধ্যে নারকেলটা অ্যাড করিনি, সুজি ময়দা চিনি এইগুলোই অ্যাড করেছি। তো বরমশাই স্কুলে যাচ্ছে, তো বলল দেখে তো মনে হচ্ছিলো ছোটো তাল, পাল্প অল্প একটু বেরিয়েছিল, কিন্তু তাল বড়া এতটা হয়েছে। তো শোনো, তাল বড়া তো শুধু তালের পাল্প দিয়ে হয় না, তার মধ্যে ময়দা অ্যাড করতে হয়, কেউ আটাও অ্যাড করে, সুজি অ্যাড করতে হয়। এইসব অ্যাড করলে মানে যতটুকু থাকে তার দ্বিগুণ, পাল্প যদি 1 বাটি হয় ওইগুলো অ্যাড করলে আরও 3 বাটি মতো হয়ে যাবে। তো যাই হোক, আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর ওদিকে আমার ফ্লিপকার্টে দুটো অর্ডার ছিল জিনিসের, একটা ফেস পাউডার আর একটা হারের সেট। তো এখন যথারীতি 10:45 মতো বাজে। তো হারের সেটটা যাই হোক বৃহস্পতিবারে আসবে দেখাচ্ছে, আর আজকে তো বুধবার, আজকে ফেস পাউডারটা এসে গেছে। তো এইসব তৈরি করে কিছু বাসন আমি মেজে রেখেছি, কড়া যেসব বাসন মানে এই ঠাকুরের কাজে লাগে সেগুলো মেজে রেখেছি, কারণ আমার অনেকটা কষ্ট কমে যাবে। পুজো দেওয়ার পরে তো আবার অনেক বাসন বেরোবে। যাই হোক, তো 11টায় পুজোয় না বসলে না 12টার আর কি বলবো ওভার হয়ে যাবে, 12টায় বসলে হবে না। তার আগের থেকেই আমি পুজোয় বসার আয়োজন করে দেবো। আর এইসব তৈরি করছিলাম না, খুব ঘেমে গেছিলাম, ওই জন্য একটু জামা কাপড়গুলো ভালো করে আর কি পাল্টিয়ে নিয়ে গা হাত পা ভালো করে ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে একটা ধোয়া কাপড় পরে চলে এসেছি। তো দেখো আজকে আমি আর কি ঠাকুর ঘরে এসেছি আর খুব হাসছি, আমার রাধা গোবিন্দের সঙ্গে কথা বলছি। আমি কিন্তু ওনাদের সঙ্গে কথা বলি, আমার মনের কথা শেয়ার করি। জানো তো আমি আজকে খুব খুশি, আমি তোমাদেরকে অনেক কিছু সেবায় দিতে পারছি। আর ওই যে বললাম না মিহিদানা দেবো আজকে, তো বরমশাই বলছিল যে মিহিদানা দোকানে দেখেছিলাম, তো মিহিদানা এনেছে। আর এই যে মালপোয়াগুলো দেখছো না মিহিদানার পাশে, ওগুলো হলো দোকানের মালপোয়া। যাই হোক, আমি বলেছিলাম সেদিন, তো বাড়িতে করব জানে না বরমশাই, তো এনেই দিয়েছে আমাকে।
সব কিছু আমার মনের মতো হলো, মনটা খুব খুশি হয়ে গেছে। তো সমস্ত কিছু সাজিয়ে নিতে নিতে জানো তো 12টা বেজেই গেছে। আর সকালবেলা তো ঠাকুর ঘরের সমস্ত কাপড় পাল্টিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার রাধা গোবিন্দের জামাটা পাল্টানো হয়নি। জানি দুপুরবেলা তাদেরকে অভিষেক করিয়ে তারপরে হলো জামাটা পাল্টিয়ে নেব। আর আরেকটা কথা বলা হয়নি, রজনীগন্ধার মালাও পেয়ে গেছে। আমি তো এতটা খুশি সেটা কি বলবো তোমাদের সঙ্গে, আমার কি বলবো বলে বোঝাতে পারবো না, এত খুশি আজকে। আমি যদি ঠাকুরকে আমার মনোপুত যা যা লাগে সব কিছু দিতে পারি, আমার মতো খুশি মনে হয় কেউ হয় না। তো আমি খুব খুশি। আর দেখো আগের থেকে পঞ্চামৃতটা আমি রেডি করে রেখেছিলাম, তামার একটা আর কি ঘটিতে শঙ্খ দিয়ে করাতে হয়। তো আগের দিন আমি জন্মাষ্টমীর দিন শঙ্খ দিয়েই করিয়েছিলাম, তো তামার ঘটিতে করে নিয়েছি। তো দেখো আমার এই রাধা গোবিন্দের জন্য যে পুজোর জন্য দুর্গা পুজো উপলক্ষে যে জামাটা আমি এনেছিলাম সেটা আজ আমি পরিয়ে দিলাম। আর একটা জামা না হলে দেবো, আমাদেরও তো বাচ্চাদের অনেকগুলো জামা হয়, তাদের অনেকগুলো হলে ক্ষতি কী? আর যিনি আমাদের রক্ষা করেন তাকে ভালো রাখা আমাদের কিন্তু একদম কর্তব্য। তাকে ভালো না রাখলে আমরা ভালো থাকবো কী করে? আমার এটাই হলো আত্মবিশ্বাস। আমি মনে করি তাকে ভালো রাখতে পারলে আমরা অবশ্যই ভালো থাকবো। তার আশীর্বাদ না হলে আমরা এগিয়ে যেতে পারবো না। তার আশীর্বাদ আছে বলেই আমরা এগিয়ে যেতে পারি, আমাদের উন্নতি সম্ভব, সামনের দিকে অনেকটা উঁচুতে পৌঁছানো সম্ভব। আর আজকে বিকেলে আবার আমার ছেলের ড্রয়িং আছে, বিকেলে মানে সন্ধ্যাবেলায়। প্রসাদ তো বাচ্চা কাচ্চা আসে তিনটে, আবার হলো স্যার আসে। আমার বাচ্চাগুলোর সকালে যেহেতু পুজো দেওয়া হয়নি, ওই জন্য সন্ধ্যাবেলা ডেকে ওদেরকে প্রসাদ দিয়ে দেবো, ওদেরকেও প্রসাদ দিতে হবে। তো শ্বশুরমশাই বাড়িতে আছেন শুধু, আর বরমশাই আর ছেলে তো বাড়িতে নেই, স্কুলে গেছে। ওরা সেই বিকেলে আসবে ছেলে, আর বরমশাই সন্ধ্যা হয়ে যাবে। আবার বরমশাই স্কুল থেকে বাড়ি আসলে বলেছি আমার বাবার বাড়ির ওখানে যেহেতু তার কম্পিউটার সেন্টার, তুমি একটু মায়ের জন্য প্রসাদ নিয়ে যাবে। আর মায়ের জন্য আমি হলো একটু তালের বড়া পাঠিয়েছি, মায়েরও রাধা গোবিন্দ আছে, তাকে সেবা দেওয়ার জন্য। আর জানো তো ওই রজনীগন্ধার যে মালাটা না অনেকটা বড়, আমার রাধা গোবিন্দকে আর কি দু প্যাচ করে দিতে হতো, তবুও বড় হবে, ওই জন্য মাঝখান দিয়ে কেটে দুটো করেছি, একটা আমার রাধা গোবিন্দকে দিয়েছি, আর ভাবলাম আর একজনেরও একটু গলায় উঠুক না, তো বড়মশাই আসলে বলেছি তুমি এটা মায়ের জন্য নিয়ে যাবে। মা একবার দুপুরবেলা পুজো দিয়েছে, তো বললাম সন্ধ্যাবেলা 6টা 28-এর মধ্যে যেহেতু অষ্টমী ছেড়ে যাবে, তুমি হলো ওর বাবাকে দিয়ে বিকেলবেলা পাঠিয়ে দেবো 5টার মধ্যে, তুমি আর একবার একটু সেবা দিয়ে দিও আমার রাধা গোবিন্দকে। তো যেমন বলা তেমন কাজ, বরমশাইকে বলে রেখেছি, এখন তো পুজো দিইনি, বরমশাই এসে বিকেলে ওইগুলো নিয়ে যাবে। আর দেখো আমার ঠাকুরকে আমি হলো এখন আরতি করে নিচ্ছি। আর তারপরে আমি রাধা অষ্টমী ব্রতর যে বইটা আছে সেই ব্রত কথা পড়ব, গীতা পাঠ করব, তারপরে শ্রী শ্রী কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, যেহেতু রাধা কৃষ্ণ যেই রাধা সেই কৃষ্ণ, তাদের হলো এক আত্মাই বাস, ওই জন্য কৃষ্ণের অষ্টোত্তর শতনামও পড়ে নেব। তো দেখো যেমন বলা তেমনই কাজ, আমি রাধা অষ্টমী ব্রতর সেই বইটা বের করে নিয়েছি, এবার পড়বো বলে। আর এই সব বইগুলো জানো তো আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মা গত হয়েছে 2 বছর হয়েছে, উনি এই রাধা অষ্টমীর দিনই আর কি ব্রত পালন করতে করতেই মারা গেছেন। যাই হোক, ওনার খুব সৌভাগ্য, উনি রাধা অষ্টমী ব্রত পালন করেই উনি গোলক বলে না বৈকুণ্ঠ ধামে গমন করে। যারা এসব করে জন্মাষ্টমী ব্রত, রাধা অষ্টমী ব্রত, তো উনিও স্বয়ং রাধা গোবিন্দর স্থানেই চলে গেছেন রাধা অষ্টমী ব্রত করতে করতে, যেহেতু দেহত্যাগ করেছেন ওই কারণে। তো চলো আমি ব্রতটা পালন করি।
ইহার নাম যেন রাধাষ্টমী ব্রত। শ্রীমতী রাধিকা দেবী সন্তুষ্ট এ ব্রতে, আমিও প্রসন্ন লাভ করি তার সাথে। প্রতিবর্ষে এই ব্রত করে যেই সতী, আমিও শ্রীমতী রাধা তুষ্ট তার। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তবে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙ্গি পয়সা রাখে নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যাতে কমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখে শিবানী, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন কহিলেন, পার্থ বলে একে চিত্ত যেই ভক্তজন সর্বদাই করে যারা তব আর।
দেখো প্রথমে রাধা অষ্টমী ব্রতের যে পাঠটা সেটা আমি পড়ে নিয়েছি, তারপরে কৃষ্ণের অষ্টোত্তর শতনামটাও পড়ে নিয়েছি। অবশেষে আমি গীতার দ্বাদশ অধ্যায়টা পাঠ করছি। ভাবছি ছোট দেখে একটা অধ্যায় পাঠ করি, আর গীতার যে কোনো একটা অধ্যায় পাঠ করে মাহাত্ম্য না পাঠ করলে হয় না, ওই জন্য এর সঙ্গে মাহাত্ম্যটাও পাঠ করে নিচ্ছি। তোমরা কিন্তু গীতা পড়ে অবশ্যই গীতার মাহাত্ম্য পাঠ করবে।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
তো দেখো, আমি নিজের মতো করে যেভাবে পারি আমার রাধা গোবিন্দকে একটু নাম সংকীর্তন করে তাদেরকে আর কি সন্তুষ্ট করার চেষ্টা করেছি। এবার যাই একটু শ্বশুরমশাইকে প্রসাদ দিয়ে আসবো আর ওনাদেরকে একটু প্রসাদ গ্রহণ করতে দিই। তো এখন অবশেষে আমি একটু ঘরের দিকে রেস্ট করতে যাচ্ছি।
তো বন্ধুরা, এখন বাজে 1টা 10। পুজো কমপ্লিট করলাম, প্রসাদ টসাদ সব ঢেকে আসলাম, শ্বশুরমশাইকে প্রসাদ দিলাম। আর বরমশাই ছেলে তো, বরমশাই স্কুলে গেছে, ছেলেও স্কুলে গেছে, তো ওরা এসে খাবে। আর আমি দুটো শসা নিলাম আর একটু জল পিপাসা পেয়েছে প্রচণ্ড, জল খাবো। তো চলো আজকে আর ব্লগটাকে বাড়াবো না, আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।